আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা একটু যে বিকেল হয়, বিকেল বলা যায়, একটু বের হয়েছি। মাইশানকে হচ্ছে ও দাদু বাসায় রেখে আসছিলাম সকালের দিকে। ও একটু কান্নাকাটি করতেছিল, ওর আম্মু কাজ করতে দিচ্ছিল না, এই জন্য ওকে রেখে আসছিলাম। রেখে আমি একটু সেলুনে গেছিলাম, চুল কাটতে আসছি। এখন ফোন দিছি, ভিডিও কল দিছি, অনেক অনেক কান্নাকাটি করতেছে, এই জন্য ওকে আনতে যাচ্ছি। আর মাইশানের আম্মু কালকে একটা ড্রেস কিনছে, আপনারা দেখছেন, ওই ড্রেসটা সেলাই করতে দিব টেইলরে, তো এটার জন্য আর কি একটু বের হয়েছি। এখানে একটু গ্রাম্য টাইপের আর কি, এখানে যে অনেক মানুষ গরু পালে, গরু ছাগল পালে। গ্রাম্য বলতে এখানে ফ্যাক্টরি আছে অনেক, ফ্যাক্টরি থাকার পরেও বা ফ্যাক্টরির আশেপাশে আর কি ওই যে অনেক ফাঁকা জায়গা আছে, এখানে ওই যে গরুর ঘাস চাষ করছে, লেবু, দেশি লেবু গাছ, পেঁপে গাছ, মানে এটা গ্রামের মতোই বলা যায়।
এই জায়গায় গ্রামের মতোই খালি ফ্যাক্টরি গুলো আছে, তাই
শুধু একটু ফ্যাক্টরি আছে, দুই তিনটা ফ্যাক্টরি আছে এখানে। এই যে আমাদের সামনে একটা ফ্যাক্টরি আছে, এখানে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল ধরছে, ওই দেখেন অনেক কাঁঠাল।
ওদের কাঁঠাল ধরছে দেখো।
এই যে এই গাছটাতেও কাঁঠাল আছে, অনেক সুন্দর। এই দেখো অনেক সুন্দর দেখা দিতেছে কাঁঠালগুলা। আর এই যে সামনে একটা ফ্যাক্টরি, এটা হচ্ছে চায়না ফ্যাক্টরি, এটা
চায়না তোমাকে বলতে জাপানি
জাপানি, জাপানি ফ্যাক্টরি আর কি। এটা জাপান থেকে পরিচালনা করে। ফ্যাক্টরিটার নিয়ম কানুন অনেক ভালো। গার্মেন্টস গার্মেন্টস ফ্যাক্টরি আর কি এটা।
সবজি বিক্রি করে ফ্যাক্টরির সামনে।
ফ্যাক্টরির সামনে যে সবজি বিক্রি করতেছে, মানে পাঁচটার পরে পাঁচটার দিকে ছুটি হয়ে যায় ম্যাক্সিমাম সময়, এই জন্য সবজি বিক্রি করতেছে এখানে।
প্রচুর
অনেক রোদ। সবজির দোকান, সবজি, এই যে সবজি,
দোকান কি বন্ধ?
পান সুপারি, শুটকি মাছ। চলে আসছি টেইলরে।
খবর আইছেন আমরা।
বিছানা
রে কি গরম, আমার হাত নোংরা,
কঠিন বিছানা ছিল। হাত দিয়ে আসেন,
ধুমু কই।
হাতের অবস্থা কেন?
এই দেখে ভাঙ্গে গেছে, তার খারাপ
মেশিন কি নষ্ট হয়ে গেছে নাকি?
মোটরটা জলে ফেলতেছে জন্য।
কে চালাইছে এটা?
হ্যাঁ, আরেকজন ধান নিয়ে গেছিলাম, আর ধান
কে চালাইছে? শুধু মোটর নিয়ে গেছিল না মেশিন নিয়ে গেছিল?
মেশিন সহ নিয়ে গেছিল, একদিনও চালাই।
মেশিন সহ নিয়ে যায়, মেশিন জ্বালায় ফেলাইছে।
আমার মনে হয় যে মিস্ত্রি এমনি ক্যাপাসিটার লাগাইছে না, উল্টা পাল্টা করছে, প্রথম ভাড়াতে জলে ফেলছে।
এন ওই লোক কি টাকা দেয় না?
না, এক টাকা দেয়নি, এক টাকাও দেয়নি। টাকা তো দূরের কথা, এক টাকা আজ পর্যন্ত আমার সাথে দেখাই করেনি। খালি মানুষ দিয়ে মেশিন মোটর আনাইছে রিক্সা ভাড়া দিয়ে। ওই সব লোক মানুষের উপকার করলো।
সব লস।
এটা কি করে করতে হবে?
দর্শক, এই ট্রেইলরের যে লোক দর্জি, উনি ওনার বাসা হচ্ছে আমাদের গ্রামে রংপুরে। এখন ওনার এখানে মোটামুটি অনেক মেশিনই আছে, দোকানের পরিবেশ খুব বেশি এটা মানে গোছালো না, বাট ওনার সেলাই অনেক ভালো, এই জন্য মারিয়া এখানেই কাপড় ম্যাক্সিমাম সময় ও ড্রেসগুলো সেলাই করে।
আমি ছেলেদের আইটেম বানাই।
বাট উনি ম্যাক্সিমাম সময় ছেলেদের আইটেম বানায়, কিন্তু মাঝে মধ্যে আর কি যারা পরিচিত লোক আছে ওদের রিকোয়েস্ট আর কি মেয়েদের কিছু কামিজ রাখে। ধুই এখনো ধো নাই না,
বাসা
হ্যাঁ,
আট ইঞ্চি আছে, তাহলে পাঁচ করে দিন।
আপনার কাটার আছে না?
আচ্ছা, কাটা হয়ে আমার না থাকে।
দেন তো। এগুলো সুতা উঠে যাইতেছে কেন?
নাকি ভিতরে সাদা সাদাটা কাটা হয়েছে দেখে এরকম হইতেছে।
হ্যাঁ,
হুম, অনেক সময় কিছু দিয়ে এরকম হইতে পারে, ঠিক আছে।
দেন তো আমার সাথে।
পাস করতে গেলে এই যে আর মধ্যে একবারে কাছে হয়েছে, ঠিক আছে। এই জন্য আমি বাড়তে যাচ্ছি
ঈদের ড্রেস সেলাই করছিল, ঈদের ড্রেসের এই ভিতরে যে ফলস
সাড়ে পাঁচ দিলাম না,
না না না, সাড়ে পাঁচ দেওয়ার দরকার নেই,
কাপড় যেটা হাতাটা আছে এটা লম্বা করে ফেলছে, এটা একটু শর্ট করবে।
হ্যাঁ কত
পাঁচে দেন। ওটা তো আর হাতা
পাঁচে দিলাম
উনি ঈদের সময় অনেক ব্যস্ত ছিল, বলছে যে
না।
না, হাতে না, ঠিক আছে।
ঈদের দিনটা পরে না, ঈদের পরে ঠিক করে দেবে।
না, আমি তো এটা নিয়ে টেনশনে আছি।
তাই এটা নিয়ে তো কোনো টেনশনই কিছু নেই।
এমব্রয়ডারি গুলো খুলে দেয়,
এমনটারই করবে কি অবলা
আরে খুলবে না, ওইটা হয়তো বা লাগছিল এই জন্য এরকম হচ্ছে।
টান দিয়ে খুলতেছে,
টান দাও কেন তুমি, এটা টান দেওয়ার জিনিস,
আলবত্তা শীতের গোড়ায় কাটিয়ে দিতে হবে, সে মাথা জানি না থাকে,
গোড়া কেটে দাও,
ভিতরে সুতাটা কাটছে দেখে মনে এমন হচ্ছে না কি?
এটা হতে পারে।
কিন্তু ভিতরে সুতা সহ কি পরা যায়?
তো থাকি, আমি করতেছি, কাজ করে দিতেছি, আপনারা আসতে পারেন। আর কিছু আছে না?
একটা জামা আছে, এটা বানাই দিবি।
কাপড় বেশি আছে নাকি?
কি পরিমাণ কাপড় বের হবে কম তো? কাপড় লাগবে,
যেটা বেশি আছে ভাই, এটা তো আর কোনো কাজে লাগে না।
কাজ লাগবে না
কি কাজে লাগবে না কোন?
ছোট একটা বালিশের কাভার বানাইতে হবে,
আমার ছেলের
ষোলো ইঞ্চি বাই বারো ইঞ্চি।
হবে না? জোড়াতালি দিয়া হইলে কইরা দিয়ে তোমার ছেলের একটা খায় না কিছু না।
চলে আসছি মাইশানকে নিতে। দেখি মাইশান কি করতেছে, টুকু পাখি।
মাইশানকে দাদু বাসা থেকে নিয়ে বের হইছি। বের হয়ে বাসার কাছে একটা নার্সারি আছে, নার্সারিতে ঘুরতেছে।
গোলাপ, লাল গোলাপ না, এগুলো গোলাপি। ওই যে সামনে একটা লাল গোলাপ ছিল।
গোলাপি আর সাদা
হুম, তবে ওই পাশে আমের গাছ, আমের গাছের ওই দিকে আম গাছ।
গোলাপগুলো। মাইশান বাবু,
টাটা দাও, টাটা দাও তো,
মাইশান বাবু,
টাটা দাও। Hi hi,
tata tata.
ভালো করে
এই মরিচের গাছ একবার নিয়ে যে ব্যালকনিতে লাগাইছিলাম তো, এগুলো হইতেছে আকাশমণি মরিচ, বুঝছো? সামনের দিক থাকে, আকাশের দিক। নার্সারি থেকে বের হয়ে যাচ্ছি।
এই পাশে আরো গোলাপের গাছ ছিল,
কোথায়
পরে ভয় করে বুঝছো।
এটা? কি মাইশান আব্বু?
কোনটা?
এটা এটা গেট ফুল না
ওই কি যেন
বাবা?
ঝাউ গাছ, দেখো এগুলো, এগুলো অনেক ঝাউ গাছ।